হারিয়ে যাওয়া সকল পাসওয়ার্ড বের করুন এক মিনিটে। আপনার ফোনে ফেসবুক, জিমেইল, টিকটক এছাড়া যত প্রকার প্ল্যাটফর্মে আপনি পাসওয়ার্ড দিয়েছিলেন সকল পাসওয়ার্ড আপনার এই হাতে থাকা ফোনের মাধ্যমেই আপনি বের করে ফেলতে পারবেন, তাও আবার এক মিনিটে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও পোস্ট করব তখন আপনার সামনে চলে যাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ফোনের স্ক্রিনে চলে যাওয়া যাক। এর জন্য আপনার ফোন থেকে আপনি সেটিং আইকনে চলে যাবেন, এখানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে আপনারা খুঁজে বের করে নেবেন গুগল। জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেইল শো করতেছে। আপনার জিমেইল যদি এখানে সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এখানে জিমেইলটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যতগুলো প্ল্যাটফর্মে পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন এবং সেভ করে রাখছিলেন সকল প্ল্যাটফর্ম কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। ফেসবুক, লিঙ্কডইন রয়েছে, টিকটক রয়েছে এবং সবচাইতে মজার বিষয় হলো ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, সেলফিন সকল কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো যেই প্ল্যাটফর্মের আসলে পাসওয়ার্ডটা আপনি দেখতে চাচ্ছেন জাস্ট আপনি সেই প্ল্যাটফর্মের উপর ট্যাপ করে দেবেন। সো আমি এক্সাম্পল স্বরূপ এখানে বিকাশের উপর ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আপনার ফোনের সিকিউরিটিটা এখানে দিয়ে নেবেন। জাস্ট আমি এখানে ফিঙ্গারটা দিয়ে নিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন একটা চোখ আইকন রয়েছে, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দিলে আপনি কিন্তু এই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। সো এভাবে আপনার সকল প্রকার প্ল্যাটফর্মের পাসওয়ার্ড কিন্তু এখানে এসে এক এক করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনি এই পাসওয়ার্ডগুলো তখনই দেখতে পারবেন যখন আপনি এই পাসওয়ার্ডগুলো ব্যবহার করেছিলেন। তখন যদি এই পাসওয়ার্ডগুলো আপনি সেভ করে রাখেন সেক্ষেত্রে আপনি এই পাসওয়ার্ড ম্যানেজারের ভিতরে এসে সকল প্রকার পাসওয়ার্ড কিন্তু আপনি দেখতে পারবেন। যদি তখন এই পাসওয়ার্ডগুলো আপনি সেভ করে না রাখেন তাহলে এখানে এসে কিন্তু আপনি সেই পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন না।